এই মুহূর্তে সব থেকে বড় খবর দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, ভাঙড়ের তাজা নেতা arabul islam কিন্তু জামিন পেলেন। কলকাতা হাইকোর্ট আরাবুল ইসলামের জামিন মঞ্জুর করল। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে কিন্তু ভাঙ্গড়ের এই তাজা নেতা arabul islam কিন্তু জামিন পেলেন। যে ভাঙড়ের তাজা নেতাকে নিয়ে কিন্তু বেশ কয়েকদিন ধরে ভাঙড়ের একেবারে রাজনীতিতে সমালোচিত হচ্ছিলেন arabul islam, অবশেষে কলকাতা হাইকোর্ট জামিন দিল আরাবুল ইসলামকে। এখন দর্শক প্রশ্ন হচ্ছে, এই যে ভাঙড়ে এসে ভাঙড়ের তৃণমূলের যে রাজনীতি এখন চলছে আরাবুল ইসলামকে নিয়ে, সেটাকে এখন কি দাঁড়ায় সেটা আমাদের দেখার প্রয়োজন। এবং দর্শক আপনাদেরকে শুধুমাত্র অডিওর মাধ্যমে আরাবুল ইসলামের জামিনটা একেবারেই আপনাদের কাছে খবর পৌঁছে দেওয়ার জন্য এই অডিওটা করা। অবশ্যই আপনারা ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং arabul islam ভাঙড়ে এসে কী করে, আইএসএফ এ যোগ দেবে কি arabul islam, সেটা কিন্তু এখন দেখার বিষয়। অবশ্যই পরবর্তী আপডেটে নজর।